আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই প্রিয় দেশবাসী, যে যেখানে আছেন সকলকে এস এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আমি আবার আসলাম এই এই গাড়িটা নিয়ে লাইভে, যে আমার যত আমার ইউটিউব চ্যানেলের যে ভাইরা আছেন, সারা বাংলাদেশের বিভিন্ন বেকার এখনো পড়ে আছেন, বেকার আছেন বা আপনারা কোনো কর্ম খুঁজে পাচ্ছেন না বা কি করবেন বা কি পরিবেশ, যে এই গাড়িটা এমন একটা গাড়ি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় অটো ইজি বাইক ব্যাটারি চালিত এই গাড়িগুলো চলে। যে যে কোনো জায়গা থেকে মানুষ অটো ইজি বাইকের উপরে নির্ভরশীল। যে বাংলাদেশের প্রায় বহুত লোক, প্রায় বিশ কোটি লোক এই অটো ইজি বাইকের যাত্রী, কেউ চালায় কেউ যাত্রী। এই অটো ইজি বাইকটাই সারা বাংলাদেশ এখন তৃণমূল থেকে সারা বাংলাদেশের এই এই তৃণমূল থেকে এই গাড়িটা এখন পাবলিক সার্ভিস। যে সকলেই মাস্টার, শিক্ষক, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সকল মানুষই এই অটো ইজি বাইকের উপর নির্ভরশীল। যে অন্য নসিমন, করিমন, পটাক, আগলামন এই গাড়িগুলার কোনো ভ্যালুভেশন নেই। তাই এই গাড়িগুলো বাংলাদেশ থেকে বাতিল হয়েছে। বর্তমানে এই গাড়িগুলাই ভালো চলছে। তা বলতে চাচ্ছি, আপনারা যারা এখনো বেকার আছেন, এমনও আছে একটা পা নেই, একটা পা নেই তাও অটো গাড়ি চালায় খায়। তা প্রিয় ভাইরা আমার, যারা আপনারা অটো গাড়ি চালান বা অটো গাড়ি কেনার কথা ভাবেন, তাদের জন্য আমি সুমন ভাই, সুমন মেকার, আপনাদের জন্য এই যে গাড়িগুলো দেখেন, এই গাড়িটা আপনি দেখায়, আমি গাড়িটা দিলাম, এই দেখেন, এই দেখেন ডিজিটাল মিটার, এই যে ডিজিটাল মিটারটা দিলাম, এই ইন্ডিকেটার এখানে জ্বলছে, এই যে জ্বলছে, এবং হরেন বাজছে, এবং এই যে ফ্যান আছে, এই যে ফ্যান, ফ্যানের সুইচটা কোথায় গো, এই যে ফ্যান চলছে, হ্যাঁ, এবং বক্স আছে, গানের বক্স আছে, হ্যাঁ, হুইপার, looking glass, all, হ্যাঁ,
The Bluetooth device is ready to pair.
সবকিছু কমপ্লিট। এই গাড়িটা আমরা বিক্রি করলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। নতুন ব্যাটারি দিলাম পাওয়ার প্লাস, এবং এই গাড়িটা আমার চেষ্টায় গাড়ি চালায় মালায় ওকে করার পরে এই গাড়িটা তার কাছে দিলাম। ভাই এদিকে আসেন, পিছনটা দেখান, এই যে পিছনটা দেখান গাড়িটার, এই যে গাড়িটার গেট আপটা একটু দেখান, পিছনটা দিই একটু দেখান, হ্যাঁ অরিজিনাল মালটা ওকে। আসেন, এই যে ব্যাটারিটা দেখেন, এই যে নতুন ব্যাটারি দিলাম পাওয়ার প্লাস, ঠিক আছে।
হুম।
এটা সিটটা খুলে দিবে, এই সিটটা এখন লাগাবার দরকার নাই, নতুন ব্যাটারি এরকম খোলা থাক। হ্যাঁ, এই যে গাড়িটা অল কমপ্লিট। হ্যাঁ, স্লিং থেকে সাইড পর্দা থেকে সব কিছু অল এভরিথিং ওকে। হ্যাঁ, যারা আপনারা ভাই আছেন, এই ভাইটা গাড়িটা দিলাম আল্লাহর রহমত। আমার মনে হয় এই যে লোকটা আছে, এই যে লোকটাকে আপনারা দেখতে পাচ্ছেন, একটা শিক্ষিত লোক, ভালো লোক। তাই এই ভালো লোকটা এমন পরিবেশ, ইনি এত টাকা নাই যে একটা একটা যে সে ব্যবসা করবে, তা আবার লোকের পাইট মনীষও দিতে পারবে না, কারণ একটা মনীষ খাটতে গেলে শক্তি বা অনেক কিছু লাগে, সবার দ্বারাই সব কিছু সম্ভব না।
সম্ভব না।
তাই উনি এই গাড়িটা যদি টুকটাক করে চালায় তাহলে ওনার কোনো রকম ডাল ভাত আরামসে চলে ফিরে খাইতে পারবে। তা ভাই আপনার <clears throat> ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই গাড়িটা যে কিনলেন আপনার কি রকম লাগলো এখন?
জি, আমার কাছে মনে অনেক ভালো লাগছে।
যে আপনি কিছু বলা লাগিয়েছে, আপনি যা কাজ কাম বা অল কমপ্লিট করে দিলাম, আপনি কিছু বলেছেন এটা দেন এটা দেন এটা দেন,
না, আমি কিছু বলি না, আপনারা সবাই
যা কিছু যেখানে যা সমস্যা চালায় মালায়া ওকে করি, মনের মতন করি, যখন মনের কাছে ওকে তখন তো আপনাকে বুঝিয়ে দিলাম।
হ্যাঁ জি।
তা আমাদের যে গ্যারেজটা বা আপনি আজকে সারাদিন আছেন, তাই সারাদিন যে ছিলেন তাতে আপনার কি রকম লাগছে আমাদের,
না, অনেক ভালো লাগছে আমার কাছে পরিবেশটা।
যে আপনি এটা এর আগে কি গাড়ি ঘোড়া চালাতেন?
ওই কারণে চালাচ্ছিলাম, অনেক
তা এখন আপনাকে গাড়িটা দিলাম, আপনি আপনি কখনো অপরিচিত লোকের কোনো কিছু খাবেন না, যাক চিনেন না, অপরিচিত লোকের কোনো কিছু খাওয়া যাবে না। তারপরে অপরিচিত লোকের রিজার্ভ মারা যাবে না, যাক চিনেন না তার রিজার্ভ মারা যাবে না। এবং সকাল সকাল প্রথম অল্প করে ভালোভাবে চালাবেন, ডাইনে গেলেন কি বামে গেলেন ইন্ডিকেটার মোটরসাইকেলের মতন ব্যবহার করবেন। যাত্রী দরকার হলে দুই হাত আগে যা তুলবেন, দরকার হলে আপনার গাড়িটা প্লেস করে তুলবেন, যে পিছনে আপনার কেউ না মারে। তা ভালো থাকেন, সুন্দরভাবে গাড়ি চালান, আপনার মনের কাছে সেটিং আল্লাহ রহমত, আপনি চালান, আপনার পাশে আমরা আছি।
ইনশাল্লাহ। অবশ্যই।
কত টাকা জমা দিয়েছেন?
এক লাখ দশ হাজার টাকা জমা দিয়েছি।
এক লাখ দশ হাজার টাকা।
দশ।
আর বাকি টাকা
বাড়িটা পরে ম্যানেজ করে দিয়ে সাত মাসের জন্য।
কয় মাসের জন্য নিছেন? সাত মাসের। প্রতি মাসে কম বেশি করে কিস্তি দিয়ে শোধ করবেন, তাতে আপনার উপকার হলো না ক্ষতি হলো?
জি, উপকার হলো আমার।
কেউ দিবে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা, এক লাখ টাকা দিবে?
না, দেয় নাই, দিবে না
তা দিবে না। তা আমরা আপনি আসলেন, আমরা আপনাকে বাকি দিলাম, আপনি কর্ম করে খান, আল্লাহ রহমত চেষ্টা করব আপনি কিস্তিটা ভালো করে চালান। আপনার যে কোনো সমস্যা, যে কোনো আপদ বিপদ, যে কোনো সমস্যা হবে আমাদের এই গ্যারেজে চলে আসবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করব আপনার পাশে দাঁড়ানো, এইটাই আমাদের কর্তব্য। তাহলে ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম। খেটে খাওয়া মানুষ, যারা শ্রমিক, বেকার, বিদেশ থেকে ফেরত, বিভিন্ন কষ্টে অশান্তির ভিতরে আছেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা। এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। আমাদের এখানে সুযোগ সুবিধা নতুন পুরাতন ভালো মন্দ সব কিছু আছে। আল্লাহর রহমত আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করবেন আর চেষ্টা করবেন, আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাই না, একটু শেয়ার করবেন যেন সাধারণ সব ধরনের মানুষের কাছে আমি পৌঁছিতে পারি এবং এই গাড়ি সাবাক দিতে পারি এবং এনার বোন চোখের পানি না পড়ে। এই গাড়িটা দিছি এনার বোন চোখের পানি না করে, কারণ উনি আমার কাছে আসছে ভাসছে, আমি তার মৃত্যু করব না, সে সুন্দরভাবে চলাচল করে আমাকে আমার টাকা দিবে। তো সবাই ভালো থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক আমার শ্রমিকের। আল্লাহ হাফেজ।